আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সেই বহুল আলোচিত এবং বিতর্কিত টপিকটি নিয়ে কথা বলতে এসেছি, যা নিয়ে আপনারা সবাই চিন্তিত, অ্যাডোবি স্টকের সিমিলার সাবমিশন রিজেকশন। গত ভিডিওতে আমি আপনাদের কিছু সাধারণ সমাধান দিয়েছিলাম, কিন্তু তারপর আমি অ্যাডোবির অফিসিয়াল কমিউনিটি ফোরামে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছি, শত শত কন্ট্রিবিউটরদের অভিজ্ঞতা পড়েছি এবং যা জানতে পেরেছি তা আপনাদের না বললেই নয়। আপনারা অনেকেই ভাবছেন আমার ডিজাইন তো ইউনিক, তাহলে কেন রিজেক্ট হলো? সত্যিটা হলো আপনি একা নন এবং সমস্যাটা আপনার ডিজাইনে নাও হতে পারে। আজকের ভিডিওতে আমি এই সিমিলার সাবমিশন রহস্যের পর্দা ফাঁস করব, কেন ভালো ভালো ইউনিক ডিজাইনও রিজেক্ট হচ্ছে, অ্যাডোবি কি আসলেই কোনো ভুল করছে, আর এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি। চলুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আসলে কিছুদিন আগে Adobe Stock আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে যে তারা এখন থেকে সিমিলার সাবমিশনের ব্যাপারে আরও বেশি কঠোর হবে। তাদের উদ্দেশ্য হলো স্টক লাইব্রেরিকে পরিষ্কার রাখা এবং ক্রেতাদেরকে সেরা অভিজ্ঞতা দেওয়া। কিন্তু এই ঘোষণার পর যা ঘটছে তা খুবই হতাশজনক। অ্যাডোবি কমিউনিটি ফোরামে এখন কন্ট্রিবিউটরদের অভিযোগ এবং হতাশায় ভরে গেছে। শত শত অভিজ্ঞ এবং নতুন কন্ট্রিবিউটর প্রমাণসহ দেখাচ্ছেন যে তাদের সম্পূর্ণ ইউনিক ডিজাইনকেও সিমিলার বলে রিজেক্ট করা হচ্ছে। যেমন একজন কন্ট্রিবিউটর তার একটি ফিমেল সাইবর্গের ছবি দেখিয়েছেন যা রিজেক্ট হয়েছে, অথচ Adobe Stock এ ওই ধরনের কোনো ছবিই নেই। আরেকজন তার একটি ঐতিহাসিক স্থানের ছবি রিজেক্ট হওয়ার কথা বলেছেন, যা নিয়ে তিনি খুবই অবাক। তাহলে আসল সমস্যাটা কোথায়, কেন এমন হচ্ছে? কমিউনিটির অভিজ্ঞ এক্সপার্ট এবং ভলান্টিয়াররা আলোচনা করে কয়েকটি সম্ভাব্য কারণ খুঁজে বের করেছেন। আর সত্যি বলতে কারণগুলো শোনার পর আপনারা অনেকটাই পরিষ্কার হয়ে যাবেন। কারণ এক, ত্রুটিপূর্ণ এআই অ্যালগোরিদম। বেশিরভাগ অভিজ্ঞ কন্ট্রিবিউটরদের মতে Adobe Stock বর্তমানে একটি নতুন এআই অ্যালগোরিদম বা স্বয়ংক্রিয় সিস্টেম ব্যবহার করছে ডিজাইন রিভিউ করার জন্য। আর সমস্যাটা হলো এই সিস্টেমটি ত্রুটিপূর্ণ, এটি ঠিকভাবে প্রশিক্ষিত নয়। ফলে যা হচ্ছে, এই অ্যালগোরিদমটি ইউনিক এবং সাধারণ ডিজাইনের মধ্যে পার্থক্য করতে পারছে না। এটি ভুল করে ভালো ভালো ডিজাইনকেও সিমিলার হিসেবে চিহ্নিত করে রিজেক্ট করে দিচ্ছে। অনেক কমিউনিটি এক্সপার্ট সরাসরি বলেছেন it's a bug, অর্থাৎ এটা সিস্টেমেরই একটা ভুল। কারণ দুই, রিভিউয়ারদের কাজের চাপ কমানোর চেষ্টা। আরেকটি শক্তিশালী ধারণা হলো Adobe Stock হয়তো তাদের মডারেটর বা রিভিউয়ারদের কাজের চাপ কমানোর জন্য এই স্বয়ংক্রিয় সিস্টেমের উপর বেশি নির্ভর করছে। প্রতিদিন লক্ষ লক্ষ ফাইল জমা পড়ছে, বিশেষ করে এআই ইমেজ আসার পর এই বিশাল পরিমাণ ফাইল ম্যানুয়ালি রিভিউ করা প্রায় অসম্ভব। তাই একটি স্বয়ংক্রিয় সিস্টেম ব্যবহার করা হচ্ছে যা কোনো সঠিক বিচার বিশ্লেষণ ছাড়াই হাজার হাজার ফাইল রিজেক্ট করে দিচ্ছে। তাদের মূল লক্ষ্য হয়তো রিজেকশনের হার বাড়ানো, কোয়ালিটি নিশ্চিত করা নয়। এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আমরা জানি যে সমস্যাটা আমাদের কাজের মানের চেয়ে বেশি সিস্টেমের, তাহলে আমাদের হতাশ হলে চলবে না, বরং আমাদের আরো বেশি স্মার্ট হতে হবে। এই পরিস্থিতিতে টিকে থাকতে হলে আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। ১ নম্বর, হতাশ হবেন না, এটা আপনার দোষ নয়। সবার আগে এটা মনে রাখুন যে এই সমস্যাটি একটি গ্লোবাল সমস্যা এবং এটি আপনার একার নয়। সিস্টেমের ভুলের জন্য নিজের কাজের উপর থেকে বিশ্বাস হারাবেন না। ২, পরিমাণ কমান, কোয়ালিটি বাড়ান। এখন স্প্যামিং করার সময় একদমই নয়। ২০টি সাধারণ ডিজাইন না বানিয়ে ২টি অসাধারণ এবং সম্পূর্ণ ইউনিক ডিজাইন তৈরি করুন। নিজের সেরা কাজটি বেছে নিন। ৩, আপলোডে সময় নিন। যদি আপনার কাজে একই থিমের কয়েকটি ডিজাইন থাকেও সেগুলো একসাথে আপলোড করবেন না। প্রথমে একটি দুইটি আপলোড করুন, অ্যাপ্রুভ হলে কয়েকদিন পর আবার অন্যগুলো আপলোড করুন। ৪, ডিজাইনে বড় পরিবর্তন আনুন। শুধু রং পরিবর্তন না করে ডিজাইনের মূল গঠন, স্টাইল এবং কম্পোজিশনে বড় ধরনের পরিবর্তন আনুন। প্রতিটি ডিজাইনকে একটি নতুন গল্প দিন। ৫, ধৈর্য ধরুন। যেহেতু এটি একটি সিস্টেমের সমস্যা, আশা করা যায় কন্ট্রিবিউটরদের ব্যাপক প্রতিক্রিয়ার মুখে Adobe Stock তাদের সিস্টেমটি আপডেট বা ঠিক করতে বাধ্য হবে। তাই আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এটাই হলো সিমিলার সাবমিশন রহস্যের পেছনের আসল কাহিনী। আশা করি আপনারা পুরো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন এবং আপনাদের দুশ্চিন্তা কিছুটা হলেও কমেছে। মনে রাখবেন, আমরা সবাই একসাথে এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, তাই হতাশ না হয়ে স্মার্টলি কাজ চালিয়ে যান এবং নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন। ভিডিওটি যদি আপনাদের জন্য সহায়ক হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।